মন্দিরটা যে দেখছেন সেই গোঁসাই বাবার মন্দির নামে খ্যাত। অ্যাকচুয়ালি এই মন্দিরের নাম রয়েছে সেই পরমানন্দ গোস্বামী জিউর মন্দির। হ্যাঁ, এই মন্দিরটা রয়েছে খিরাই আর হাউর স্টেশনের মাঝখানেতে। এখানের এই মন্দিরের আলাদা মহত্ব রয়েছে। এখানে এই মন্দির বহুত জাগ্রত, আর এই গোঁসাই বাবার মন্দির নামে কিন্তু খ্যাত। আর এই গোঁসাই বাবার মন্দির বহু বছর ধরে পুরনো মন্দির, প্রায় 500 বছরের পুরনো এই মন্দির। আর এই মন্দিরে পুজো দেওয়ার জন্য বহু দূর দূরান্ত থেকে কিন্তু বহু মানুষ এখানেতে আসেন। আর এখানে যে মন্দিরটা দেখতে পাচ্ছেন, এই মন্দিরটা রয়েছে রেল লাইন যে চলে গিয়েছে তার সাইডেই কিন্তু রয়েছে। আর রেল লাইনের সাইডে পুরোপুরি পাঁচিল দিয়ে ঘেরা অবস্থাতে রয়েছে। এখানে যারা পুজো দিতে আসেন সাধারণত যাদের বাচ্চা টাচ্চা হয় না, অর্থাৎ সন্তান মনস্কামনা পূর্ণর জন্য মানত যারা করে থাকেন তারাই এখানে বেশিরভাগই আসেন। আর এখানে তাদের মনস্কামনা পূর্ণ হলে তারা এখানে পুজোও দিতে আসেন। এখানে প্রাচীন কতগুলো গাছও রয়েছে, সেই গাছের মধ্যেই সবাই সেই ঘুমসি ধাগা বেঁধে সবাই পুজো এখানে দিয়ে থাকেন। আর এখানে পুজো দেওয়ার জন্য সাধারণত চিড়ে প্রসাদ থাকে, সেই সমস্ত পুতুল দিয়েই কিন্তু এখানেতে পুজো দেওয়া হয়। আর সমস্ত ফলমূল দিয়ে এখানে পুজো দেওয়া হয়। আর এখানে প্রায় দেখতে পাচ্ছেন এরিয়াটা প্রাচীর দিয়ে কিন্তু ঘেরা রয়েছে। আর এখানে আসতে গেলে আপনাদের দিকে খিরাই আসার পথেও কিন্তু আপনারা এই জায়গায় আসতে পারবেন। আর এই জায়গা যদি ট্রেন লাইনে আসেন তাহলে কিন্তু হাউর বা খিরাই স্টেশনে নামতে হবে, নেমে এখানে আসতে পারবেন। এই গোঁসাই বাবার মন্দির নাম হওয়ার পিছনে এখানে অনেক বড় একটা ইতিহাস রয়েছে, সেটা একটু সংক্ষেপে বলে রাখি। যখন শ্রী চৈতন্যদেব সন্ন্যাস গ্রহণের পর এখান থেকে নবদ্বীপ থেকে পুরোপুরি নীলাচলের উদ্দেশ্যে যাচ্ছিলেন, তখন বহু বছর আগে তার সঙ্গে ছিলেন অনেক শিষ্য। তার মধ্যে ছিলেন এই গোঁসাই বাবা অর্থাৎ রামানন্দ গোস্বামীও ছিলেন। এই জায়গায় এরাপুরের কাছাকাছি আসা অবস্থাতেই তখন এই শ্রী রামানন্দ গোস্বামীজি মহাশয় কিন্তু এখানে অসুস্থ হয়ে পড়েন। তারপর তাকে এই জায়গাতেই বেশ কয়েকটি শিষ্যের সঙ্গে রেখে দিয়ে শ্রী চৈতন্যদেব চলে গিয়েছিলেন সেই নীলাচলের উদ্দেশ্যে। আর এখানেতেই সেই রামানন্দ গোস্বামী পশ্চিম দিকে মুখ করে তিনি হরিনাম সংকীর্তন করতে থাকেন। এইভাবেই বহু বছর কেটে যায়। তারপর শ্রী চৈতন্যদেব তিনি আর ফিরে আসেননি, সেখানেই তিনি বিলীন হয়ে যান। তিনি বলে গিয়েছিলেন যে রামানন্দ গোস্বামীকে এখান থেকে আবার আসার পথে নবদ্বীপে নিয়ে যাবেন, কিন্তু তার স্বপ্ন ফল হয়নি। শেষ পর্যন্ত রামানন্দ গোস্বামীও এখানে সেই এরাপুরেতেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। এখানেতেই তাকে তার শেষ কৃত্য কিন্তু কাজকর্মগুলো করেছিলেন এখানে স্থানীয় শিষ্যরা, এবং তারপর থেকেই কিন্তু এখানের এই মন্দিরটি স্থাপন করা হয়। আর এই মন্দিরের মুখ পশ্চিম দিকে রয়েছে। সাধারণত আমার দেখা কোনো মন্দির কোনো জায়গাতেই পশ্চিম দিকে মুখ হয় না, কিন্তু এখানের এই মন্দির অর্থাৎ বিরল একটা মন্দির যেখানে সেই পশ্চিম দিকে কিন্তু মুখ রাখা হয়েছে। তারপর থেকেই প্রায় 500 বছর ধরে কিন্তু হয়ে আসছে সেই গোঁসাই বাবার মন্দির স্থাপন করা হয়েছিল। আর এই স্থাপন করার পর থেকে কিন্তু এখানের এই ঐতিহাসিক রহস্য কিছু রয়ে গিয়েছে। এইবার আপনাদের দিকে মন্দিরের সামনে যাচ্ছি, আর ওখানেতে গিয়ে বাকি দেখাচ্ছি এখানে কীরকম পরিস্থিতি রয়েছে। এই নমস্কার, আমি সুরজিৎ। তো এখন এসে গেছি সেই গোসাই বাবার মন্দির, অর্থাৎ জিউ গোসাই বাবার মন্দিরের সামনে। আর এখানে পুরোপুরি মন্দির চত্বরটা আজকে খালি রয়েছে, যেহেতু আমি দুপুরবেলা এসেছি। আর এই 3:30 4টের সময় কিন্তু সেরকমভাবে কেউ থাকে না, কারণ 12টার আগে কিন্তু সমস্ত দর্শনার্থী অর্থাৎ যারা পুজো দিতে আসেন, মানত করেন, তারা কিন্তু পুজো দিয়ে চলে যায়। সেই জন্য এখানে মানে খালি খালি অবস্থাতে রয়েছে। আর এখানে দেখছেন কিন্তু সুন্দর একটা মন্দির রয়েছে, আর মন্দিরের সামনে রয়েছে সেই কৃষ্ণের, রাধাকৃষ্ণের বিভিন্ন রকমের কিন্তু সেই চিত্র এখানে অঙ্কন করা রয়েছে। জাস্ট আপনাদের দিকে দেখাচ্ছি কতটা লেভেলের। আর এখানে কিন্তু পুরোপুরি মাঠটা দেখছেন কি পুরো খালি খালি রয়েছে এখনো। আর এখানেতে আমি এখন যাবো আপনাদের দিকে সেই মন্দিরের মধ্যে যাব, আর মন্দিরে সেই বাবার দর্শন করাবো। কাকিমা, এখন খালি খালি কেন? আচ্ছা, এবার ভিড় হয় সন্ধ্যের দিকে, তাই তো? সন্ধ্যের দিকে। আর বলছি এই দুপুরের দিকে মানে 12টার আগে আসলে হয়তো খুব ভিড় ভাট্টা থাকে নাকি? আর বলছি এখানে পুজো দেওয়ার জন্য কি কোনো পুরোহিত পুরোহিত রয়েছে না এমনি নিজেরাই পুজো দেয়?
না, হ্যাঁ, গোসাই।
পুরোহিত আছে? গোসাই বাবা আছে, তাই তো? ও আচ্ছা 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 আচ্ছা। তো এই জায়গায় পা হাত ধুয়ে কিন্তু ভিতরে প্রবেশ করতে হয়। আর সামনেই এখানে রয়েছে কিন্তু একটা বিশাল বড় সেই হল ঘর, আর এখানে হামাতাগুলো হামাদিস্তা টিস্তা রয়েছে ভিতরেতে। আর এখানে কিন্তু সেই ফলমূলগুলো কাটাকাটি করা হয়। আর ওই দিকটাতে এই পিছনেতে রয়েছে কিন্তু একটা বিশাল বড় রথ। আচ্ছা, বলছিলাম কাকু, এই যে রথ দেখতে পাচ্ছি, এই রথটা কখন টানা হয়?
রামনবমী।
রামনবমী মানে হয়ে গেছে, তাই তো? আচ্ছা, রামনবমীতে এই রথটা টানা হয়, এখানে মেলা হয় নাকি? আচ্ছা, তো এখানে মোটামুটি রামনবমীতে মেলা টেলা হয়, আর মেলা হয়ে গিয়েছে। আর আমরা তো অনেকদিন পরে এসেছি, আগের বছর একবার এসেছিলাম, তখন কিন্তু সেই দুপুরবেলার দিকে এসেছিলাম, সেই জন্য খালি খালি ছিল। তো পুরোপুরি দেখছেন এখন আমি ভিতরে যাব, আর এখানেতে পুরোপুরি দেখছেন কিন্তু সে পা হাত ধুয়ে টুয়ে, এখানে পা হাত ধুয়ার জন্য কিন্তু এখানে লেখা রয়েছে যে হাত মুখ ধুয়ে কিন্তু ভিতরে যাবেন। আর আমার যেহেতু ক্যামেরাটা ফ্রন্ট ক্যামেরাতে ভিডিও করছি, সেই জন্য কিন্তু এটা লেখাটা উল্টো রয়েছে। তো এখান থেকে মোটামুটি একটু হাত একটু পা একটু জল ধুয়ে ধুয়ে নিই।
দাঁড়ান এক মিনিট। কিছু বলবে? কিছু বলবে?
না।
বলবে না? তোমার নাম কি?
হারু।
হারু, আচ্ছা ঠিক আছে। তো মোটামুটি পা হাত একটু ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে এবার প্রবেশ করছি। আর প্রবেশ করা ফলমূল ও ধোয়া। আচ্ছা, এখানে সামনে যেটা রয়েছে সেটি কিন্তু হাত ধোয়া পা ধোয়ার জন্য ব্যবস্থা করা রয়েছে। আর এখানেতে ঢুকেই কিন্তু সামনে রয়েছে সেই ফলমূল ধোয়ার জন্য, মানে যারা যারা ফল দিয়ে এখানে পুজো দেবেন সেই সমস্ত ফলগুলো এখানে ধোয়ার জন্য কিন্তু এখানেতে ধুয়ে তারপরে এই ঘরের মধ্যে এই যে এখানে বঁটি টটি রাখা রয়েছে ভিতরে, এই বঁটি টটির মধ্যে দিয়ে কিন্তু এখানে কাটাকাটি করবে, কাটাকাটি করে তারপর কিন্তু সেই বাবার পুজো দেওয়া হয়। আর বাবার মন্দিরকে আপনাদের দিকে নিয়ে যাচ্ছি। আর এখানে আমার সঙ্গে এসেছে শ্যাম ভাইও, আর শ্যাম ভাইও এখন ভিডিও করছে। পুরোপুরি এই দিকটাতে দেখছেন কিন্তু একদম সেই বঁটিগুলো রাখা রয়েছে, অর্থাৎ নিরামিষ বঁটি, কারণ এখানে এই বঁটিগুলোর মধ্যে দিয়ে কিন্তু ফলমূলগুলো কাটা হয়। আর নিজেরা নিজেরা কিন্তু সেই ফলমূল কেটে তারপরে কিন্তু ভিতরেতে প্রবেশ করে। চলুন আপনাদের দিকে নিয়ে যাচ্ছি। আর এখানে ভিতরে ঢুকেই রয়েছে কিন্তু সুন্দর একটা বিশাল বড় সেই তেঁতুল গাছ, বড় পুরনো প্রাচীন তেঁতুল গাছ। আর এখানে রয়েছে কিন্তু সেই প্রাচীন একটা নিম গাছ। আর এই নিম গাছের মধ্যে বহুত দেখছেন সবাই কিন্তু সেই নানান ধরনের কিন্তু এখানেতে ঘুমসি টুমসি ও ঘুমসি সুমসি সবকিছু দিয়ে কিন্তু এখানে পুজো দেওয়া হয়ে রয়েছে। এখানে অনেকেই আসছেন, কাকু কাকিমারা এইমাত্র এসেছেন। আর এখানেতে মোটামুটি একটা বিশাল বড় আকারের পুকুর রয়েছে। আর এই পুকুরের পাশেই কিন্তু সেই অনেকে আছে, এখানেও পা হাত ধুয়ে বা স্নান করে কিন্তু এখানে মায়ের বাবার পুজো দেয়। আর এখানে সুন্দর একটা ট্রেনের লাইন আছে, আর ট্রেনগুলো কিন্তু মাঝে মাঝে পুরোপুরি যাচ্ছেন দেখুন। এটা হচ্ছে গোসাই বাবার মন্দির। এই গোসাই বাবার মন্দির আলাদা একটা ঐতিহ্য রয়েছে, আর সেটা এর একটা পুরনো ইতিহাস রয়েছে। সেই ইতিহাস অবশ্যই আপনাদের দিকে জানাবো। আর এখানে সামনে যে ট্রেন লাইনটা থাকার জন্য কিন্তু একদম সেই দেয়ালের গা ঘেঁষে কিন্তু সেই ট্রেন লাইন চলে গেছে। আর এই ট্রেন লাইন দিয়েই সমস্ত ট্রেন যাতায়াত করে কিন্তু সেই মুম্বাই, নাগপুর, দিল্লি সমস্ত যত ট্রেন রয়েছে এখান দিয়েই কিন্তু সেই ট্রেনগুলো পাস করে। আর হাওড়া যাওয়ার ট্রেনগুলো কিন্তু এখান দিয়েই যায়। গোসাই বাবার যে মন্দির, সেই মন্দিরটা এখানে, আর বাবা কিন্তু ভিতরে রয়েছে। তো বাবাকে মোটামুটি আমরা প্রণাম করে নেবো এখন। এখানে রয়েছে কিন্তু সেই বাবার মন্দির। আর মন্দিরেতে এখানে কিন্তু বাবার মূর্তি রয়েছে এখানেতে, জাস্ট দেখতে পাচ্ছেন পুরোপুরি কিন্তু এখন চাবি দিয়ে রয়েছে। এই হচ্ছে বাবা মন্দির। এখানে কিন্তু বহু মানুষ বহু জায়গা থেকে আসে আর মানত করে থাকেন যারা, যাদের বিভিন্ন রকমের যে সন্তান টন্তান হয় না, তারাই কিন্তু বেশিরভাগই এখানেতে সে মানত করে থাকেন। ও এখানে যারা যা চায় তারা কিন্তু সেই সব কিছুই পায়, এখানে সেই কথিত রয়েছে। তো তারই কিছুটা ইতিহাস আপনাদের দিকে জানিয়ে রাখবো। তো চলুন আপনাদেরকে দেখাচ্ছি কিন্তু এখানটায় মন্দিরের চত্বরটা ঘুরে ঘুরে।
বলছিলাম যে এই যে গোসাই বাবা মন্দির, আমি তো আগের বছর এসেছিলাম, তখনও সেই খালি খালি, আর আজকেও এসেছি, আজকেও খালি। তো
আমি কিন্তু গোসাই বাবার মন্দির অনেক শুনতাম ছোটবেলা দিয়ে, গোসাই বাবার মন্দির অনেক ফেমাস, অনেক কিছু, কখনো এসিনি, এই প্রথমবার আসলাম গোসাই বাবার মন্দিরে। তো এই মন্দিরে নাকি একটা মহত্ব রয়েছে, বেশিরভাগ যারা মানত করে তাদের নাকি মনস্কামনা পূরণ হয়। তো মানসিক পূরণ হয়ে যাওয়ার পরে এই জায়গায় এসে মানত পুজো দিতে আসে। তো কখনো আমি মানসিক করিনি, তো সেই জন্য হয়তো ভগবান এই জায়গায় টানায়নি। এমনি ভিডিও করতে এসেছিলাম, আর দাদার সাথে দেখা হয়ে গেছে, খুব ভালো লাগলো। তোমার কেমন লাগছে?
আমার ভালো হয়েছে। আমি সেই ছোটবেলায় পুজো দিতে এসেছিলাম, আমার মা বলে, তারপর থেকে আর আসতে পারিনি। আজকে দাদার সঙ্গে, শ্যাম ভাইয়ের সঙ্গে আর এই দাদা সুরজিৎ দার সঙ্গে একসঙ্গে আমরা সবাই মিলে এসেছি।
শ্যাম ভাইয়ের সাথে আর দাদার
সুরজিৎ দার উপলক্ষে করেই আমরা আজকে এই জায়গায় আসতে পারছি বাবার কাছে।
তুমি বলো, আজকে আমাদের মানে যাওয়ার কথা ছিল কোথায় আর কোথায় এসে পড়েছি?
আজকে আমাদের যাবার কথা ছিল panskura-য় যে বন্যা পরিস্থিতিতে একটা বাড়ি হেলে গেছিল, সেখানে আমাদের ছবি তুলতে যাওয়ার কথা ছিল। তার ভুল করে এসে বাবার কৃপায় বাবা ডেকেছে, তার আশায় আজকে বাবার কাছে আমরা এসেছি।
কিন্তু ভুল করেছে ঢুকে বাবা কি
আমরা সবাই, সবাইকে বাবা ভালো রাখবে, আমাদেরও দিকে সবাই বাবা যেমন ভালো রাখবে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে সামনে একটা ট্রেন লাইন রয়েছে, আর ট্রেন লাইন দিয়ে কিন্তু এনি টাইম 2-1 মিনিট ছাড়া ছাড়া কিন্তু ট্রেন যেতেই চলেছে। আর এই যে বললেন যে দাদা, হ্যাঁ এটাই ঠিকই, মানে আমরা যাচ্ছিলাম অন্য জায়গাতে, আর জাস্ট গাড়িটা ভুল করে একটু এগিয়ে চলেছে কারণে আমরা ভাবলাম যে চলুন বাবার কাছেই যাই। আর এটা হচ্ছে এইরকম ভাবেই কিন্তু বাবা আমাদের দিকে টানছিল, কারণ আমরা তো সেই আগের বছর এক বছর আগে এসেছিলাম, তারপর কিন্তু আর আসার টাইম পাইনি, বা আসতে চাইলেও সেই আসার সময় হয়ে উঠছিল না। আজকে ঠিক সেই সময় কিন্তু হয়ে উঠেছে। জাস্ট আপনাদের দিকে দেখাচ্ছি। তো চলুন বাবা মন্দিরের ভিডিওটা এই পর্যন্তই, টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন একটা ব্লগ ভিডিওর সাথে। আর যখন সেই শ্রীরামনবমীতে মেলা হয়, চেষ্টা করবো পরের বছর দিকে আসার এই মেলার দিনেতে। আর এখানে সেই রথ একটা রয়েছে, সেই রথ কিন্তু টানা হয়।